আজকে আমাদের Al-Jumira Hospital-এ সুন্দর একটা ছেলে বাবু হয়েছে, আলহামদুলিল্লাহ। বাবুর ওজন 2 কেজি 600 গ্রাম। তো বাবু এবং বাবুর মা দুজনেই ভালো আছে আল্লাহর রহমতে। তবে একটা জিনিস উনি ভুল করেছিল, উনি কিন্তু আমার কাছে 20 দিন আগে এসেছিল, তখন ওনার হিমোগ্লোবিন 9.3 ছিল। আমি ওনাকে বলেছিলাম এক ব্যাগ ব্লাড নিতে, কারণ যেহেতু শেষের দিকে, তো উনি আসলে ব্লাডটা নেয়নি। দেন আজকে আসার পরেও কিন্তু 9.4, অনেক রক্তটা কম ছিল। দেখা যায় বাচ্চার মা যদি সুস্থ না থাকে, আমি সবসময় বলি বাচ্চার মা সুস্থ না থাকলে কিন্তু একটা সুস্থ বাবু জন্ম দিতে পারবে না, এটা কোনোভাবেই সম্ভব না। আর বাচ্চার মা সুস্থ না থাকলে, রক্ত যদি কম থাকে, তাহলে দেখা যায় শেষ সময় শক্তিটাও কিন্তু অনেক কম পায়, ঠিকমতো যদি পুশ করতে না পারে সেক্ষেত্রে কিন্তু একটা বিপদ হতে পারে। কাজেই আপনারা এরকম অবহেলা করবেন না, কারণ একটা মেয়ের জীবনে একটা প্রেগনেন্সি অনেক ইম্পর্ট্যান্ট। আপনারা এই সময়টা প্লিজ অবহেলা করবেন না। প্রত্যেকটা হাজব্যান্ডকে রিকোয়েস্ট করে বলছি যে আপনারা আপনাদের ওয়াইফকে ডক্টরের কাছে নিয়ে যাবেন এবং ওনাকে এই সময়টা মানে বেস্ট প্রায়োরিটি দিবেন, কারণ উনি যদি সুস্থ না থাকে উনি কিভাবে সুস্থ বাচ্চা জন্ম দেবে। কাজে প্রত্যেকটা মাকেই আপনাদের দায়িত্ব ভালো রাখা, ঠিক আছে? আর মাকে যদি ভালো রাখেন তাহলে কিন্তু বাচ্চা অটোমেটিক ভালো থাকবে। সেটা বাবু হওয়ার আগেও ভালো থাকবে এবং বাবু হওয়ার পরেও। শুধু সবাই বাচ্চাকে নিয়ে বেশি ব্যস্ত হয়ে যায়, এটা না করে আমার মনে হয় প্রত্যেকটা বাবারই উচিত তার ওয়াইফকে ভালো রাখা, মানে সন্তানের মাকে ভালো রাখা। সন্তানের মাকে ভালো রাখলে বাচ্চা অটোমেটিক ভালো থাকবে এবং সব কিছুতে ভালো করবে। আপনারা করে দেখেন, যারা যারা করেন না আজকে থেকে ইনশাল্লাহ করবেন। তো যাই হোক, আমাদের Al-Jumira Hospital-এর জন্য দোয়া করবেন, যে যেখানে আছে সেখান থেকেই দোয়া করবেন এবং নর্মাল ডেলিভারির চেষ্টা করে যাবেন। আল্লাহ হাফেজ।